আর ভালোর দরকার নাই, ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই। এই রয়েছি অনেক ভালো, এই রয়েছি অনেক ভালো, এই না দুনিয়ায়। ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই, ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই। এই রয়েছি অনেক ভালো, এই রয়েছি অনেক ভালো, এই না দুনিয়ায়। ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই। মায়ের কোলে শিশু যেমন থাকে কত সুখে, তার চেয়ে সুখে দয়াল তুমি রেখেছো আমাকে। মায়ের কোলে শিশু যেমন থাকে কত সুখে, তার চেয়ে সুখে দয়াল তুমি রেখেছো আমাকে। এর চেয়ে বেশি তোমার কাছে, এর চেয়ে বেশি তোমার কাছে কি আর চাইবো তাই। ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই, ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই। এই রয়েছি অনেক ভালো, এই রয়েছি অনেক ভালো, এই না দুনিয়ায়। ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই।
অনেক সুন্দর হয়েছে।
পিতা মাতা ভাই বন্ধু আর দিলে কত স্বজন, প্রেম প্রীতির মায়ার জালে দিয়েছো যে বাঁধন। পিতা মাতা ভাই বন্ধু আর দিলে কত স্বজন, প্রেম প্রীতির মায়ার জালে দিয়েছো যে বাঁধন। এর চেয়ে বেশি তোমার কাছে, এর চেয়ে বেশি তোমার কাছে কি আর চাইবো তাই। ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই, ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই। এই রয়েছি অনেক ভালো, এই রয়েছি অনেক ভালো, এই না দুনিয়ায়। ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই, ভালোর দরকার নাই রে, আর ভালোর দরকার নাই।